কি নাম? Back rise. Back rise কিন্তু এই দিক দিয়ে শুরু হয় না, এই দিক দিয়ে শুরু হয়, রাউন্ড সাইড দিয়ে শুরু হয়, বুঝাইতে পারছি? এই দিক দিয়ে শুরু হবে। তাহলে আমরা এখন শুরু করলাম। এখানে রাখলা, ফিট জাগানোর দরকার নাই, এমনি চালাইলে ভিতরে ঢুকে যাবে। দুই থেকে তিন নিডল চালাইলাম, চালানোর পরে এটা ধরে এই মাথা পর্যন্ত আসবে। এই যে আসলাম, আসার পরে এখন হচ্ছে মেন কাজ, পয়েন্টটা সুন্দর করে ধরে মিলাইতে হবে। এই যে পয়েন্টটা সুন্দর করে ধরে মিলাইতে হবে। এখন যদি তুমি এখানে মিলছে কিনা এটাও দেখে নিতে পারো, কারণ না মিললে তো যদি পয়েন্ট না মিলে আবার খুলে করতে হবে। এই যে দেখছো, এখন দেখি আমরা মিলছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট মিলছে, দেখো হান্ড্রেড পার্সেন্ট মিলছে, দেখছো? তাহলে এটা এই প্রসেসের নাম কি? এই সেলাইয়ের সাথে এই সেলাই যদি না মেলে, দেখছো মনে হচ্ছে সেলাই দিছে, দেখছো? তাহলে এটা এটার নাম কি? এই ব্যাক রাইজে কিন্তু শেপ থাকে, এই দেখো শেপ, এটা দেখছো? এই শেপ মিলাইতে হবে, শেপ মিলানোর সময় কাটা যাবে না। এই যে দেখছো, এই প্রসেসের নাম কি? Back rise. পুরো একটা ব্যাক রাইজ দেখা দিলাম, এখন বুঝছো কিনা বলো? এটা সুন্দর করে মিলাইয়া কিন্তু বডি কাটা যাবে না, ওকে?